নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বলবো সফলা একাদশীর কথা। সফলা একাদশী নামের মধ্যেই অর্থ লুকিয়ে আছে। অতএব সফলা একাদশী প্রত্যেকে করো, সকল মনস্কামনা সফল হওয়ার জন্যে এই সফলা একাদশী। শ্রীকৃষ্ণ বলেছেন যে এতটাই মাহাত্ম্যপূর্ণ, 10 লক্ষ যজ্ঞ করলে যে ফল পাওয়া যায় সেই ফল এই সফলা একাদশী করলে পাওয়া যায়। তাহলে এই সামনেই আসে পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী, এই একাদশীর নাম সফলা একাদশী। অনেকের ভ্রান্ত ধারণা হয়েছে যে এই একাদশী কবে করবে, অনেক বিভ্রান্ত তো ছড়াচ্ছে। যাই হোক, একাদশী কবে হবে এবং কোন দিন করলে শুভ ফল পাবে এবং একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে বলবো এবং একাদশীতে কি কি খেতে পারবে সমস্ত বিষয়ে বলবো। তাই প্রত্যেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখলে উপকৃতই হবে। এবছর একাদশী পড়েছে, প্রত্যেকে ক্যালেন্ডারে লেখা আছে 15 তারিখ, কিন্তু এইটুকু শুধু মাথায় রাখতে হবে যে কোনখানে 15 তারিখ, কোন জায়গায় 16 তারিখ, এইটা খুব ভালোভাবে জানতে হবে। সোমবার সফলা একাদশী পড়েছে উত্তর ভারতে, তাই আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সফলা একাদশী সোমবার নয়। মথুরা, বৃন্দাবন এইসব জায়গায়, লখনৌ, ঋষিকেশ, এইসব হরিদ্বার, এইসব জায়গায় সোমবার একাদশী পড়েছে। কিন্তু আমাদের পশ্চিম বাংলায়, আসাম, ত্রিপুরা, বাংলাদেশ এইসব জায়গায় একাদশী হবে মঙ্গলবার। তাহলে খুব ভালো করে শুনে রাখো, সোমবার কোন কোন জায়গায় হবে, মঙ্গলবার কোন কোন জায়গায় হবে। এবং শাস্ত্রে বলা হচ্ছে যে একাদশীতে কোনো কিঞ্চিত সমস্যা থাকে তাহলে দ্বাদশী ব্রত করা উচিত। এটাই শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছে, দ্বাদশী যুক্ত একাদশী করলে আমি অত্যন্ত খুশি হই। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী এই পশ্চিমবঙ্গে পড়েছে।
সফলা একাদশী পক্ষবর্ধন হওয়ার কারণে মহাপক্ষ বর্ধিনী একাদশী। তাই দ্বাদশী যুক্ত একাদশী করলে শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবান অত্যন্ত প্রসন্ন হন। তাহলে পশ্চিমবঙ্গে আমাদের এখানে ভালো করে জেনে নাও, মঙ্গলবার 16ই ডিসেম্বর একাদশী, মহা দ্বাদশী ব্রত হবে পক্ষবর্ধিনী দ্বাদশী যুক্ত একাদশী করতে হবে। তাহলে 17ই ডিসেম্বর 2025, 30শে অগ্রহায়ণ বুধবার এই সফলা বা পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পালন হবে পশ্চিমবঙ্গ সূর্যোদয় থেকে সকাল 9টা 48 মিনিট পর্যন্ত পালন হবে। পশ্চিমবঙ্গে সূর্যোদয় কখন হবে সেটা জানবে, ঠিক সূর্যোদয়ের পর থেকে 9টা 48 মিনিট পর্যন্ত পালনের টাইম। আমাদের কলকাতায় মানে 6টা বেজে 15 মিনিটে সূর্যোদয়, তাহলে 6টা বেজে 15 মিনিট থেকে 9টা 48 মিনিটের মধ্যে পালন করবে। যারা বাংলার বাইরে আসাম, ত্রিপুরা, তারপরে বাংলাদেশ থেকে যারা আছে, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, ছত্তিশগড়, এইগুলো সব যারা থাকছে, রাজস্থান, পাঞ্জাব, দিল্লি, হরিয়ানা, তারা কিন্তু সোমবার একাদশী করবে, পরের দিন মঙ্গলবার পালন করবে সূর্যোদয় থেকে নিয়ে 9:30টার মধ্যে। এটা উত্তর ভারতে যারা রয়েছে। আর আমরা যারা বঙ্গদেশে রয়েছি তাদের একাদশী মঙ্গলবার, বুধবার হলো একাদশীর পারণ। তাই অনেকের অনেক রকম প্রশ্ন, এবার প্রত্যেককেই বলবো আমি যেটা বলছি সেটাই করতে হবে, তার কোনো মানে নেই। তবে পশ্চিমবঙ্গে 16ই ডিসেম্বর মঙ্গলবার একাদশী পড়েছে, দ্বাদশী সংযুক্ত একাদশী পড়ার জন্যে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী পালন করতে হবে একাদশীর দিন। সফলা একাদশীর মহিমা কি শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বর্ণনা করেছে, তার কি মহিমা। ভগবান বললেন, শ্রীকৃষ্ণ দ্বাদশীতে যদি পৌষ মাসে কৃষ্ণপক্ষের এই যে একাদশী, একাদশীকে যদি কেউ সদাদশী দিনকে পালন করে তাহলে আরও বেশি শ্রেষ্ঠ হবে, উত্তম হবে। তাহলে এটা দ্বাদশী ব্রতই বলা হচ্ছে, একাদশী ঠিক বলা হচ্ছে না। কিন্তু ভগবান বলছে স্বয়ং নিজে যে যদি এই দ্বাদশী যুক্ত একাদশী করো তাহলে বেশি তুষ্ট হব, আরও বেশি প্রসন্ন হব। কারণ একাদশী সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ। এই সংসারে যত পুণ্য রয়েছে সমস্ত পুণ্যের মধ্যে একাদশী ব্রত হচ্ছে শ্রেষ্ঠ ব্রত। এরপর বলবো, দেবতাদের মধ্যে যেমন ভগবান শ্রী হরি শ্রেষ্ঠ, ব্রাহ্মণদের মধ্যে মানুষদের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, সমস্ত নাগের মধ্যে অনন্ত শ্রেষ্ঠ, পাখির মধ্যে গরুড়, নদীর মধ্যে গঙ্গা, যজ্ঞের মধ্যে অশ্বমেধ শ্রেষ্ঠ, সেই রকম সমস্ত উপবাসের মধ্যে একাদশী উপবাস হচ্ছে শ্রেষ্ঠ। তার মধ্যে সফলা একাদশীর অত্যন্ত মহিমা। পৌষ মাসে সফলা একাদশী কৃষ্ণপক্ষে এই একাদশী, যে জন এই সফলা একাদশী ব্রত করবে সে যা মনের কামনা বাসনা সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। তাই নামের মধ্যেই সমস্ত অর্থ লুকিয়ে আছে, সফলা একাদশী। তাহলে বুঝতেই পারছো, আবারও বলছি, সফলা একাদশীতে আবার দীপদানের মহিমা রয়েছে অনেক। এই যেমন কার্তিক মাসে দীপদান করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন, এই সফলা একাদশীতে দীপদান করলে অত্যন্ত খুশি হন মহা শ্রীকৃষ্ণ ভগবান। তাহলে রাত্রিরে দীপদান প্রত্যেকে করো, উপবাস রাখো আর না রাখো, তবে হ্যাঁ, কোন তেল দিয়ে করবে বা ঘি দিয়ে করবে না কি দিয়ে করবে সেটাই বলবো। যা মানে সবথেকে উত্তম হচ্ছে ঘি। ঘি না পেলে তিল তেল, তিল তেল না পেলে অবশ্যই সর্ষের তেল, সাদা তেল, যে তেলই হোক অন্তত তেল বা ঘি দিয়ে দীপদান করো। আর দীপদান করার সময় একটু বড় প্রদীপ নেবে এবং বেশ কিছুটা তেল দেবে বা ঘি দেবে। সেই প্রদীপ অনেকক্ষণ যাতে জ্বলে। আর প্রদীপ কি প্রদীপ দেবে? মাটির প্রদীপ না পিতলের প্রদীপ না চার মাথা প্রদীপ, চারটে কোণ আছে এরকম প্রদীপ, দুটো পলতে দেবো না একটা পলতে দেবো না চারটে সলতে দেবো, এইরকম অনেকের প্রশ্ন। তাই দীপদান যেভাবেই হোক দাও, সে একটাই দাও, দুটোই সলতে দাও বা চার মাথারও দীপদান দাও, যেটা পারো সেটাই অন্তত ভক্তি ভালোবাসা শ্রদ্ধা নিয়ে দীপদান করো রাত্রিরে শ্রী হরির কাছে, মাতা তুলসী মহারানীর কাছে। তাহলে চার মাথার দ্বীপটা আবার সংক্রান্তির দিন, প্রত্যেক মাসে সংক্রান্তির দিন চার মাথার দ্বীপ জ্বালালে অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। চার মাথার দ্বীপ, চার মাথার দ্বীপ অন্যান্য দেওয়ার সময়ও দেওয়া যেতে পারে। চার মাথার দ্বীপ দেওয়া হয় কেন? চতুর্দিশা, চারটি দিকের নিমিত্তে চার মাথা দ্বীপ জ্বালানো হয়, এটাই হচ্ছে কারণ চার মাথা দ্বীপ জ্বালানোর। একটা প্রদীপও জ্বালাতে পারো, কোনো অসুবিধা নেই। ঘি দাও, তেল দাও, সর্ষের তেল দাও, যাই দাও, অন্তত দীপদান করো। আর রাত্রি জাগরণের অনেক মহিমা এই সফলা একাদশীর দিন। মাহেশপতিতে একজন রাজা ছিলেন, সেই রাজার চার পুত্র ছিল। তার একটি পুত্র ছিল লুম্বক। সেই লুম্বক সে পুত্রটি ছিল মহাপাপী। সংসারে যত খারাপ কাজ আছে নিন্দনীয়, সে তার মধ্যে চরিত্রের মধ্যে সেটাই ছিল। রাজা তখন তাকে সেই রাজ্য থেকে তাড়িয়ে দিল। সে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ালো, যা পায় তাই খায়, পশু পাখি মেরে খায়, ফলমূল পেড়ে খায়, বহু কষ্টে জীবন যাপন করছে। রাজা তো রাজ্য থেকে বের করে দিয়েছে, কিন্তু ওকে আর কেউ পাত্তা দেয় না। কিন্তু বনে বনে ঘুরতে ঘুরতে তার শরীর দুর্বল হয়ে গেল এই লুম্বকের। একদিন একটা বিশাল বড় বটবৃক্ষের নিচে অচৈতন্য হয়ে পড়ে রইল। কিছু ফল জোগাড় করে এনে সেই গাছের গোড়ায় রেখে অচৈতন্য হয়ে পড়ে রইল। তারপরে সেই রাত্রিবেলা সারাদিন কিছু খেতে পায়নি। এরপরে সকালবেলা চৈতন্য আসলো, কিন্তু তার শরীরে একটুও বল নেই যে সে সারা রাত মানে জেগে উঠতে পারবে। যাই হোক, অনেক কষ্ট করে গড়িয়ে গড়িয়ে হামাগুড়ি দিয়ে যেমনভাবে হোক উঠে চলে দু চারটা ফল জোগাড় করে রাত হয়ে গেল তার। সেইগুলো নিয়ে এসে বটবৃক্ষের নিচে বসে, সেই দিনই ছিল সফলা একাদশী। সেই সফলা একাদশীর দিনকে সকাল থেকে কিছু খায়নি, রাত্রিবেলা যেমন করে হোক কটা ফলমূল জোগাড় করেছে, অনেক কষ্ট করে রে, শরীরে আর সামর্থ্য নেই, সেই বৃক্ষে ওই ফলগুলো রেখেছে। আর সেই বৃক্ষে স্বয়ং নারায়ণের বাস। সেই বৃক্ষের নিচে নারায়ণ কোনো এক সময় এক মুনি এই নারায়ণকে পুজো করেছিলেন এই বৃক্ষের নিচে। পুজো করাতেই সেই বৃক্ষে নারায়ণের বাস হয়েছে। যেহেতু নারায়ণকে আহ্বান করা হয়েছে, তাই ওই দিন নারায়ণের বাস ওই বৃক্ষে সেই থেকেই। পরের দিন সূর্যোদয় হলো, তখন সেই ফলগুলো সেই লুম্বক গ্রহণ করলো। ফলগুলো গ্রহণ করে আবার মানে অচৈতন্য হয়ে গেছে। তখন ভগবান প্রসন্ন হলো এবং তাকে আশীর্বাদ করলো যে ও অন্তত সে ভগবান বলল, আমি তোমার এই সফলা একাদশী ব্রত করাতে আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি, তুমি তার ফল নিশ্চয়ই পাবে। তাহলে সফলা একাদশী সে করব বলে কিন্তু করেনি, সে ওদিনই কোনো কারণবশত উপবাস ছিল এবং ফল জোগাড় করে সেই গাছের গোড়ায় রেখেছিল। তাতেই ভগবান বলল যে তুমি সফলা একাদশী করেছো, তাই তোমাকে আমি সেই রাজ্যে ফিরিয়ে দিতে চাই, তুমি রাজ্যে ফিরে যাও এবং পিতা সেখানে পিতার কাছে যাও। এই বলে স্বপন দিল তাকে, দিয়ে যে খুবই সুস্থ হয়ে গেল ভগবানের আশীর্বাদ পেয়ে। তখন পিতার কাছে গেল, পিতার কাছে গিয়ে তার পিতা দেখল সে সম্পূর্ণ অন্য রকম হয়েছে। স্বপ্নাদেশে পিতাকেও আদেশ করলো, তোমার পুত্র আমার ভক্ত হয়ে গেছে, তাকে তুমি ক্ষমা করে দাও। একাদশীর প্রভাবে সে পরম ভক্ত হয়ে গেল। প্রত্যেকে একাদশী ব্রত করতে লাগলো। রাজ্যের মধ্যে সবাইকে সেই পিতা মানে আদেশ দিল এই একাদশী করার। তাহলে এরপরে সকলে বৈকুণ্ঠ লাভ করলো পরবর্তীকালে। তাহলে এই একাদশী ব্রত ভগবানের সব থেকে প্রিয়, বুঝতেই পারছো। সংসারে যত ব্রত আছে সেই ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। তাহলে একাদশী শ্রেষ্ঠর মধ্যে দ্বিতীয় কোনো ব্রত এই সংসারে কিন্তু নেই। একাদশী হলো সব থেকে শ্রেষ্ঠ ব্রত। যে জীব একাদশী ব্রত করে অত্যন্ত প্রসন্ন হন। তাই এবং একাদশী ব্রত করতে পারো আর না পারো, সন্ধেবেলা মাতা তুলসী মহারানীর কাছে অবশ্যই মানে প্রদীপ জ্বালিয়ে সেখানে ব্রত মাহাত্ম্যটা পড়ো। আর কোনো কোনো বছরে আবার 26টি একাদশীও হয়। প্রত্যেকটা একাদশীর আলাদা আলাদা মহিমা, কোনো একাদশী ছোট বা বড় নয়। তাই প্রত্যেক হরিভক্ত বৈষ্ণবকে একাদশী ব্রত করতেই হবে। কেউ যদি বলে আমরা বৈষ্ণব নেই, তাহলে কি একাদশী করতে পারো? প্রত্যেক ব্যক্তিকেই একাদশী করা উচিত। 8 থেকে 80 প্রত্যেকে করো একাদশী। তাহলে ব্রতের মধ্যে শ্রেষ্ঠ উত্তম হলো এই একাদশী ব্রত। তাহলে একাদশী ব্রতের নিয়ম কি সেইটা একটু বলবো, খুব ভালো করে তোমরা প্রত্যেকে শুনে নাও। একাদশী দিন ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করতে হবে, ভগবানের অর্চন করবে, পুজো করবে এবং প্রসাদ দেবে ভগবানকে, গুরুদেব প্রদত্ত মন্ত্র জপ করে। এবং নিরাহার যদি থাকতে পারো অতি উত্তম, যদি না খেয়ে থাকতে পারো তাহলে ফল এবং জল খাও। ফল জল খেয়েও যদি না থাকতে পারো তাহলে সাকার করবে। সাকার মানে আলু, পেঁপে, কাঁচা কলা এইসব দিয়ে বাদাম তেল বা সাদা তেল দিয়ে তরকারি করে এই সাকার গ্রহণ করবে। একাদশীর দিন কিন্তু অন্ন বর্জন করতে হবে। অনেকে জিজ্ঞাসা করে রুটি খাওয়া যাবে? তাহলে রুটি কিন্তু অন্ন, সেটাও কিন্তু রবি শস্যের মধ্যে পড়ে। পঞ্চ রবি শস্য খাওয়া পুরোপুরি নিষেধ একাদশীর দিন। তাহলে একাদশী পালন হবে না যদি রুটি খাও বা অন্ন খাও। ছোলা খাবে না, ডাল খাবে না, কোনো রকম ডাল খাবে না, সরিষা খাবে না, সরিষার তেল খাবে না, অনেক জিনিস নিষেধ আছে। কোনো রকম মশলা দেওয়াও যাবে না সবজিতে, এমনকি পান খাওয়া যাবে না, খৈনি, জর্দা, চা, কোনো নেশা করা যাবে না, কোনো রকম নেশাও করা যাবে না। একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করবে। স্বামী স্ত্রীর দিন কোনো সময় সহবাস করবে না, স্ত্রীর সঙ্গ বা পুরুষ সঙ্গ কিন্তু একাদশীর দিন করবে না। স্বামী স্ত্রীতেও সঙ্গ করলে সেই একাদশীর ফল নিষ্ফল হয়ে যাবে। ব্রহ্মচর্য পালন করবে, ভগবত মানে অর্চন করবে, আর নিশি পালন করবে এবং তারপরের দিনকে অবশ্যই পারণ ঠিক সঠিক সময়ে করো। পারণ কী দিয়ে করবে? মহাপ্রসাদ খেলে বেশি ভালো হয়, আর মহাপ্রসাদ না থাকলে গোবিন্দকে কোনো রবি শস্যর ভোগ দাও। ভোগ দিলে যদি অন্ন রান্না করে না দিতে পারো, চিড়ে দাও, যে কোনো মানে রবি শস্য রান্না করেও দিতে পারো, শুকনোও দিতে পারো। সেই চিড়ে গ্রহণ করে পারণ মন্ত্র বলে তারপরে গ্রহণ করো। ব্রাহ্মণ থাকলে ব্রাহ্মণকে ভোজন করাও, দান করাও, দান করাও অত্যন্ত মাহাত্ম্য। একাদশীর দিন যদি দান করতে পারো, ব্রাহ্মণদের বলো, গরিব, অনাথ, আতুর, এদেরকেও যদি একটু দান করতে পারো, অত্যন্ত মাহাত্ম্য। তাহলে অবশ্যই প্রত্যেককে জানিয়ে দিলাম একাদশী কবে করবে, 15 না 16, এবং একাদশীর মাহাত্ম্য, এই সফলা একাদশী করলে কি পুণ্য ফল লাভ হয়, এই লুম্বককেই দেখে বোঝা গেল। সে অজান্তে একাদশী করলো, তাতেই শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবান এত খুশি হলেন যে তাকে তার পিতার কাছে রাজ্যে পুনরায় ফিরিয়ে দিলেন এবং মানে ভবিষ্যতে সে বৈকুণ্ঠ ধামও লাভ করলো একটা একাদশী করে। তাহলে একাদশী কি কেউ না করে থাকবে? অবশ্যই করো, যে যেভাবে পারো, অন্তত রবি শস্যটা একাদশীর দিন গ্রহণ করো না। নমস্কার।